তোমরা তো সবাই ভালো আছো না? আমি তো তোমার দোয়া আশীর্বাদে ইনশাল্লাহ ভালোই আছি। তো আজকে দেখামু তোমারে ইট বা কাট্টা কারে কয়। আঙ্গমি ইট কয়, কাট্টা তো বুঝে না আঙ্গমি মানুষ, কাট্টা কারে কয়। ওটা সিমেন্টের দিয়া, সিমেন্ট দিয়া বালু দিয়া বানায়, ওটা কয় কাট্টা। তো এটা হইছে কাট্টা, এটা হইছে ছোটো কাট্টা। তোমার এটার সাইজ হইছে, এটা হইছে 16 ইঞ্চি এই ফেলে, এই ফেলে হইছে 8 ইঞ্চি, এই ফেলে হইছে 4 ইঞ্চি। এটা হইছে, এটা কয় 10-এর কাট্টা এটারে। তো এটা আউটারে কাটপার নিগা খালি মনে করো ওই যে ডিজাইন আছে ওইটা কাটপার নিগা। মেন তোমার যেটা ওই ওয়াল যেটা হবো সেটা তো এটা না, সেটা আমি তোমার দেখাইতেছি। এটা হচ্ছে এই যে এটা, যেটা দেয়া একদম ওয়াল বানাবো। এটা হচ্ছে এই ফেলে 8, এই ফেলে 8, এই ফেলে 8, এই ফেলে হইতাছে তোমার 12, 12 ইঞ্চি। ইঞ্চিটা কইতাছি, ইঞ্চি হয়েছে এই ফেলে 12, এই ফেলে 8, এই ফেলে 8। আর সেন্টির হিসাবে গেলে এই ফেলে হচ্ছে 30 সেন্টি, এই ফেলে হচ্ছে 20 সেন্টি, এই ফেলে 20 সেন্টি। এটা হইছে তোমার কাট্টা, বড় কাট্টা। এটা দিয়া মনে করো এই ধরনের কাট্টা সিমেন্টেরও পাওয়া যায়, মাটিরও পাওয়া যায়। ডাইরেক্ট মাটি পাহাড় কাটা কাটা এই সিস্টেমে বানায়। তো এটা হইছে তোমার 8 ইঞ্চির কাট্টা কয়, 20 সেন্টির কাট্টা। এটা 20 সেন্টির কাট্টা, এটা দিয়ে মনে করো পার্টিশনের ওয়াল দেয়। আর যেটা এই যে 10 সেন্টির কাট্টা, এটা হইছে তোমার খালি ওই তোমার ডিজাইন বানাবার নিগা, ওই যে ডিজাইন আউটার দিয়ে ডিজাইন অন্য বানাবার জন্য খালি। তো এই গাড়ি আইছে, গাড়ি দিয়ে ওরা নামাইতাছে। কও, কিছু কও।
আসসালামু আলাইকুম। সাইফুল ভাই, তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হয়েছে Saiful Thikadar.
Saiful Thikadar না?
হ্যাঁ।
তো খুব ভালো লাগলো এই চ্যানেলের নামটা শুনে। সাইফুল ভাই, সাইফুল ভাই নিজের নামে ঠিকাদার দিচ্ছে, তো নিজে কষ্ট করে এই বিল্ডিং বানা। তো আপনারা সবাই সাইফুল ভাই বরপেটা ডিস্ট্রিক্ট না?
আমরা কোকরাঝাড় ডিস্ট্রিক্ট।
কোকরাঝাড় ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টটাই না এরা ঠিকাদারি করে। আপনারা সবাই এই চ্যানেলটারে বেশি বেশি করে উপর কষ্ট করে কেরালা হেরে ইউটিউব চ্যানেল খুললা ভিডিও করে আন্য করে উনাবার লিগে, আন্য করে দেখাবার লিগে বিরাট কষ্ট করে। এর লিগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে এই চ্যানেলটারে সাবস্ক্রাইব এবং like, share, comment করে সাইফুল ভাইরে আগে যাবার লিগে আপনারা একটু দোয়া করবেন। আমারটা নিয়ে নিই আবৃত্তি রইল আপনাদের কাছে।
তো এ হইছে আঙ্গরে নগাঁওর মানুষ, নগাঁও নাকি ডিস্ট্রিক্ট ভাই?
মরিগাঁও ডিস্ট্রিক্ট।
মরিগাঁও ডিস্ট্রিক্টের মানুষ। তো আঙ্গর হাতেই কাম করে। তো এরাও বালাই কয়জন আছে, যারা যারা কাট্টা খালি করতেছে, এরাও সবাই মরিগাঁও ডিস্ট্রিক্টের মানুষ। তো আমরা হচ্ছি কোকরাঝাড় ডিস্ট্রিক্টের মানুষ, সবাই মিলাই পেরিতে কাম কাজ করতেছি। তো যেহেতু কইলো, তো তোমরা আমার পেজটাও ফলো করে দিও, চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। তো ভালো ভালো কাম দেখানোর জন্য আমি বহুত চেষ্টা করমু, তোমরাও ভিডিও দেখো, শেয়ার টেয়ার করো। তো এই হয়েছে আঙরে ছোট্ট ভিডিও কাট্টার বিষয়। তো এই দেখো, এত বড় বিল্ডিং, আঙমি তো মনে করো খালি ওই ইট, এনে তো ইট নাই, সব কাট্টা, সব সিমেন্টের কাট্টা। কত কত জায়গায় মাটির কাট্টা দেয়, তো এটা বড় বড় না অল্প বড় বড় মাটির কাট্টা দেয়, কুলাবার হয়তো না, পয়সা বেশি, ওই জন্যে সিমেন্টের কাট্টা নিজেরাই মেশিনে বানায়, ওই হিসাবেই নিজেরাই দিলে আর কি অল্প ভালো হয় আর কি, ওই হিসাবে দিতেছে। তো ঠিক আছে, ভালো থাকো সবাই।